আপনারা দেখছেন jelasombadtv, খবর সবসময়।
ছেলে, আমি এখান থেকে জলটা খেতে পারবো আর কি। তাই আজকে একটা বিশেষ আনন্দ ঘন মুহূর্ত।
জেলা পরিষদের উদ্যোগে বালুরঘাট ব্লকের ভাঙা অঞ্চলে বসানো হলো বিশুদ্ধ পানীয় জলের সোলার পাওয়ার ওয়াটার এটিএম।
দেখুন, আমরা ইতিপূর্বে সবাই শুনেছি যে পঞ্চায়েতে যখন ভোট হয় গ্রামগঞ্জের লোক তিনটা করে ভোট দেয়। আমরা প্রায় শুনি তিনটা করে ভোট দেয়।
jelasombadtv, জেলা খবর, বালুরঘাট থেকে জেলা 24 নিউজ।
তো তিনটা করে ভোট দিয়ে ভোটগুলো যায় কোথায়? আমরা তো একটা বুড়িদিকে দেখতে পাচ্ছি গ্রামের মেম্বার, আপনি তো পঞ্চায়েত সমিতির শিবুদাকে দেখতে পাচ্ছেন, শিবুকে দেখতে পাচ্ছেন এই পাড়ার ছেলে, তার একটা ভোট জেলা পরিষদ।
আজকে কোথায় আসছেন, কি কারণে আসছেন?
আজকে বালুরঘাট ব্লকের অন্তর্গত 6 নম্বর ডাঙ্গা অঞ্চলের মালঞ্চা গ্রামে আজকে একটা ওয়াটার এটিএম শিলান্যাস হলো দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী চান যে প্রান্তিক এলাকার মানুষরাও পরিশ্রুত পানীয় জল পান করুক, তাকে সামনে রেখেই দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে আজকে 5,43,953 টাকা ব্যয়ে আজকে ওয়াটার এটিএম মালঞ্চা গ্রামে প্রতিষ্ঠার যে শুভ শিলান্যাস, সেই শিলান্যাসের জন্য আজকে আমরা এখানে এসেছি। নিশ্চিত করে এলাকাবাসী, বিস্তীর্ণ একটা বড় এলাকা এটা, এই এলাকার প্রচুর মানুষ এই ওয়াটার এটিএম হলে সেখান থেকে কিন্তু পরিশ্রুত পানীয় জল পেতে পারবে।
দেখি আপনার সাইড দে।
আরে শিবুদা দিলেই বাকি। নারকেল সলিড মুখই ভেঙে গেছে। আরো জোরে, বাস, এইটা সব থেকে বেস্ট।